বছরে নতুন কিছু করার চিন্তাধারা করে থাকি। তো এবারের আয়োজন হলো আমাদের তিরুপতি বালাজি মন্দির, তেপ্পান্নতম বছর এবার আমাদের পূজা। বিগত কয়েক বছর ধরে আমাদের এরিয়ান্স ক্লাবের শ্যামা পূজা মানে মানুষের জন্য ঢল, মানে এর এরপর আর কোনো কথা নেই, তার ব্যতিক্রম এবারও হবে না, আমাদের আশা এটা। শ্যামা পূজা আসলে শ্যামা পূজাতে আগ্রহী ক্লাব ধর্মনগরে বেশি, যার ফলে এই উন্মাদনা থাকে। আর আলো উৎসব দীপাবলি তো তার জন্য মানে বিশেষ করে ধর্মনগর দুর্গাপূজার চাইতে কালী পূজাতে বেশি হয়। বরাক উপত্যকা থেকে তো আসেই, তারপরে আগরতলা, কুমারঘাট, পানসাগর আশপাশ অনেক বাংলাদেশ থেকেও আসে আমাদের এখানে। গতবার বাংলাদেশ থেকে অনেক দর্শনার্থী এখানে আসে। এবার লাইটিংয়ে থাকবে লেজার শো, মানে আমাদের মেন যেটা এই প্যান্ডেলের মধ্যে দেবদেবীর মূর্তি দেখা যাবে পুরো প্যান্ডেলটাতে একটা সময়। আমাদের মণ্ডপ উদ্বোধন হবে বিশ তারিখ সন্ধ্যা সাতটার সময়, পঁচিশ চব্বিশ তারিখ পর্যন্ত। আমাদের পঁচিশ তারিখ দেওয়া হয়েছিল, ওটা অপসারণ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত করে দিয়েছে। আসলে ঢিলেটা হয়নি, ঢিলে আমাদের কাজ কমপ্লিট হয়ে যেত যদি বৃষ্টিটা না হতো। তারপরও আমাদের যে নবদ্বীপ থেকে বাইরে এসছেন, যারা এখানে অক্লান্ত পরিশ্রম করে আমাদের প্যান্ডেলটা দাঁড় করিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে ষোলো জন আছে। আমাদের আশা তো প্রত্যেক বছরে না, এবারও মানুষের মন, এরিয়ান্স ক্লাব মানুষের মন জয় করবে। সামাজিক ব্লাড ডোনেশন হয়ে গিয়েছে, বৃক্ষরোপণ হয়ে গিয়েছে, বস্ত্র বিতরণ হবে, আর বসে আঁকা প্রতিযোগিতা ওই কালী পূজার দিন সকালবেলা আটটায়।